হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব বর্ণমালা। রঙের নাম সবুজ রং, কমলা রং, গোলাপি রং, বাদামি রং, হলুদ রং, আকাশি রং, বেগুনি রং। Bangla bornomala। এটা কি রং বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কমলা রং। কমলা ইংরেজিতে বলে অরেঞ্জ। Bangla ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঠবিড়ালি, কতে কাকাতুয়া, কতে কলম। সবুজ রং। খ, খতে খরগোশ। বাদামি রং। গ, গতে গরু। গোলাপি রং। ঘ, ঘতে ঘুড়ি। হলুদ রং। উঁ, উঁতে ব্যাঙ। বেগুনি রং। চ, চতে চিতাবাঘ। আকাশি রং। ছতে ছবি। বাদামি রং। বর্গীয় জতে জাহাজ। গোলাপি রং। ঝ, ঝতে ঝিনুক। কমলা রং। ইয়, ইয়তে মিয়াও। ইয় হলুদ রং। ট, টতে টিয়া পাখি। সবুজ রং। ঠতে ঠেলা গাড়ি। আকাশি রং। ড, ডতে ডালিম। বেগুনি রং। ঢ, ঢতে ঢাকনা। বাদামি রং। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা। হলুদ রং। ততে তিমি। কমলা রং। থ, থতে থালা। সবুজ রং। দ, দতে দোয়াত কলম। গোলাপি রং। ধ, ধতে ধনুক।
আকাশি রং দন্তান্ন, দন্তান্নতে নৌকা। বেগুনি রং প, পতে পায়রা। হলুদ রং ফ, ফতে ফোয়ারা। আকাশি রং ব, বতে বাঘ। ভ গোলাপি রং, ভতে ভাল্লুক। Bangla ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অজগরই আসছে তেরে। স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে ফুলে। কমলা রং স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। রস্বই বাদামি রং, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বইতে ইঁদুর। দীর্ঘই লাল রং, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘইতে ঈগল। কমলা রং রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ বাদামি রং, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ ঊতে উর্মি। সবুজ রং রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। এ।
সবুজ রং, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে, এতে একতারা বাজে। ওই লাল রং, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও বাদামি রং, ওতে ওল খেও না ধরবে গলা। ও ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। চলো স্বরবর্ণ উচ্চারণ সহ সুন্দর করে পড়ি। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ রি, এ ঐ ও ঔ।